প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আজকের সবজির দাম দর জানাবো। স্থান খাস মথুরাপুর। তো এখানে ছোট আকারে একটা বাজার হয়, তো আপনাদের জানাবো যে আসলে কোনটার কেমন প্রাইস। আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানকার যে সবজি এটার দাম কেমন একটু যদি বলতেন। আলুর দাম কেমন?
আলু বিশ টাকা, ঢ্যাঁড়স বিশ টাকা, বাগুন পঞ্চাশ টাকা, উইজি চল্লিশ টাকা, মরিচ পঞ্চাশ টাকা কেজি, আর পটল তিরিশ টাকা কেজি, লেবু পনেরো টাকা হালি, বারো টাকা হালি,
জি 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 কেজি লাউ,
লাউ হচ্ছে বিশ টাকা পিস, রসুন একশো টাকা তিন একশো বিশ টাকা, আর পেঁয়াজ পঞ্চাশ তিন পঞ্চান্ন টাকা, ষাট তিন পঞ্চান্ন টাকা, সে পঞ্চান্ন টাকা,
রসুন, হ্যাঁ পঞ্চাশ থেকে পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মিষ্টি কুমড়ি পঁচিশ টাকা, বিশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবজির দাম এখন তুলনামূলক কম নাকি না বেশি?
কম ভাই, এখন বাজার অনেক কম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হচ্ছে বিষয় আমাদের মথুরাপুরের আজকের বাজারে দরদামে এতটুকু। তো গাইস আপাতত এখন সবজির দাম একটু কমই আছে। দর্শক, বিগত পনেরো বছরের মধ্যে এই প্রথম সবজির দাম অনেক সস্তা, আলহামদুলিল্লাহ। তো গাইস, আমার যে ফাইনালি যে কথাটা, আমাদের এই বাজারটা কুষ্টিয়া দৌলতপুর খাস মথুরাপুর। তো আমি আপনাদের জানাবো যে এই বাজারটায় আসলে কি কি পাওয়া যায়, যাতে আপনারা এখানে এসে বাজার করতে পারেন আপনাদের তৃপ্তি মতো। সর্বপ্রথম বলবো, প্রতিবার দুই দিন ব্যাপী এখানে বাজার বসে, বৃহস্পতিবার রবিবার, এটা জানা খুবই প্রয়োজন। তো গাইস, আমাদের বাজারে স্বল্প পরিমাণ কিছু শাকসবজি পাওয়া যায় এবং এখানে আপনার স্বল্প পরিমাণ কিছু মাছ পাওয়া যায়, আর কিছু পাকা কলা, কাঁচা কলা, আর আপনার কিছু ভাজা পোড়া পাওয়া যায়। তো গাইস, এখানে আপনারা যেমন ই পাবেন না, আপনার হচ্ছে গরুর গোশ, মুরগির গোশ পাবেন। গোশ কোয়ালিটি কোনো কিছু পাবেন না, শুধু মুরগি ছাড়া। আপনার ব্রয়লার, সোনালি মুরগি এগুলো পাবেন। তাছাড়া আপনারা গরু, ছাগল এখানে এ বাজারে পাবেন না। আপনারা এসে যে বিভ্রান্ত হবেন, আমি আপনাদের কোনো ভুল ভুল তথ্য দিব না। আমার হচ্ছে ইচ্ছা যে আমার অডিয়েন্স যেন সুন্দরভাবে মানে সস্তা এবং মূল্যটা যেন তারা বুঝে পায়, এই জন্য আমার ভিডিওটা করা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভালোবাসা দিবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব ফলো করে রাখবেন।
এই যে বড়া বিক্রি করতেছে, এখানে লিচু, কলা, হ্যাঁ, কিছু ভেজিটেবল আছে সীমিত আকারের, খুব একটা বড় আহামরি বাজার না, স্বল্প পরিমাণ। আমি আপনাদের মাছ দেখাবো, দেখবেন যে ওখানে মাছ খুব স্বল্প পরিমাণ, দুইটা, এই যে এখানে একটা, এই একটা, এখানে কিছু মাছ দেখতে পাচ্ছেন, এখানে কিছু পাঙ্গাস। হ্যাঁ, তো গাইস এই ছিল আজকের মতো। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা জুড়েই থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা দেশ ও বিদেশ থেকে ভিডিওটা দেখতেছেন। আল্লাহ হাফেজ।